আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে solar system electrical installation and maintenance. এই প্রজেক্টটি আসছে নতুন level one I L O project, International Labour Organization. এটা আমাদের নতুন প্রজেক্ট আসছে এবং নতুন স্যার দেখতেছেন ক্লাস নিচ্ছে। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
আসছে, তাই না? চার্জ কন্ট্রোলারে কিন্তু দেখা আছে পজিটিভ এবং নেগেটিভ, হ্যাঁ, প্লাস এবং মাইনাস দেওয়া আছে, তাই না?
জি স্যার,
ঠিক সোলার প্যানেলের প্লাস মাইনাস অনুযায়ী কিন্তু চার্জ কন্ট্রোলারের চার্জ কন্ট্রোলার থেকে আবার দেখো ওখানে ব্যাটারি লেখা আছে, ব্যাটারির পজিটিভ নেগেটিভ যে আছে সেখান থেকে চলে আসবে ব্যাটারির পজিটিভ নেগেটিভ। হ্যাঁ, আর চার্জ কন্ট্রোলার দেখো লোড লেখা আছে, লোড ওয়ান লোড টু।
জি স্যার।
আমি বুঝাতে পারছি যে সরাসরি আমরা ওখান থেকে কোথায় চলে যাব?
লোডে।
লোডে।
লোডে চলে যাব। আমি কি বুঝাইতে পারছি না পারি না?
জি স্যার, পারছেন স্যার।
এখন যদি ইনভার্টার থাকে তাহলে কি হবে? ইনভার্টারে কোথা থেকে যাবে?
ইনভার্টারে স্যার ওই যে ব্যাটারি প্রান্ত থেকে
ইনভার্টার ব্যাটারি প্রান্ত থেকে স্যার।
দেখো ওখানে কি দিছে ডায়াগ্রামে, আমি লিখে দিছি না এখানে ডিসি, তাহলে এখান থেকে যতগুলো আমরা আউটপুট পাবো সবগুলো কি পাবো?
সি। জি স্যার। ডিসি।
ডিসি পাবো।
হ্যাঁ
আমার ব্যাটারি থেকে যেটা আউটপুট আসবে এটা হলো কি চার্জ কন্ট্রোলারে চার্জ করতেছে ব্যাটারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চার্জ করতেছে।
আবার এখান থেকে কি করতেছে, যখন চার্জ বন্ধ হয়ে যাচ্ছে ব্যাটারি অটো কি করতেছে, আবার ওখান থেকে কি চার্জ দিচ্ছে, সেটা কি চার্জ দিচ্ছে ব্যাটারি?
হ্যাঁ, দিচ্ছে ডিসি।
ডিসি। এই ডিসি আউটপুট এখান থেকে চলে যাচ্ছে, তাই না? যখন এসি হবে, এসি হলে কি হবে, এই ব্যাটারি থেকে চলে যাবে সরাসরি কোথায়?
ইনভার্টার।
ইনভার্টার।
ইনভার্টারে,
এরপরে চলে যাবে,
ইনভার্টারে।
বুঝতে পারছি?
আরেকবার স্যার।
ডিসি থেকে এসি।
এসি
স্যার, ইনভার্টারের এখানে ব্যাটারির টার্মিনালের পজিটিভ নেগেটিভ থাকবে না?
ইনভার্টারে, এই ইনভার্টারে দিয়ে দাও।
জি। পজিটিভ নেগেটিভ আছে, আমি কাজ করলাম
আছে আছে।
সুইচ বোর্ডে স্যার আমরা লাইন দিছি কি চার্জ কন্ট্রোলার থেকে?
এটা ডিসির ক্ষেত্রে, ইনভার্টারে হবে সুইচ বোর্ড কেন?
ওটা ডিসি লাইন, যেটা চার্জ কন্ট্রোলার থেকে দেওয়া আছে ডিসি লাইন।
আরেকবার স্যার বুঝাই দেন পুরোটাই।
এই হাজিরা শিট আমার এখানে দরকার নেই, হয়ে গেছে না হাজিরা শিট।
হ্যাঁ স্যার। হ্যাঁ
যদি আমি চার্জ কন্ট্রোলার থেকে না দিই তখন লাইনটা এখানে যাবে, তখন এই লাইনটা আমি এখানে অফ করে দেবো। বুঝাইতে পারছি?
জি স্যার।
তখন এখানে কি করবো, আমি এটা বন্ধ করে দিব।
হ্যাঁ
বন্ধ করে দিয়ে
দিয়ে এসি এসিটা এসিটা ঢুকে দেবে।
এই এসিটা ঢুকাই দেবো।
হ্যাঁ
এই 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 দেখছো,
জি স্যার।
এটা ডাইরেক্ট লোড দেবো।
বুঝাইতে পারছি না পারি নাই?
জি স্যার।
এখানে ব্রেকার থাকবে, two A two A two A switch বা চেঞ্জ ওভার থাকবে। একবার দিলে কি ডিসিতে চলে যাবে, আরেকবার দিলে এসিতে চলে যাবে।
এসিতে।
বুঝাইতে পারছি?
কিছুই বুঝি নাই আগা করা। চাবিটা দিয়েছেন তো মাথা বুঝে পাইলেন?
ইয়া হয় না তো, জুম করেন না, জুম জুম করেন।
হ্যাঁ
এখন বলো আবার বলতে হবে।
হ্যাঁ বলেন স্যার।
এই সোলার প্যানেল, সোলার প্যানেল থেকে
মানে আপনি এখনো এসি কানেকশন দেন নাই, ডিসি কানেকশন দিয়েছেন।
না জি, সোলার প্যানেল, সোলার প্যানেল কি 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 শক্তি উৎপন্ন করে?
হ্যাঁ আবার বললেন দেখি কোথা থেকে।
ডিসি।
ডিসি।
ডিসি উৎপন্ন করে।
হ্যাঁ চার্জ কন্ট্রোলারে আসছে, ব্যাটারি থেকে।
সে কোথায় চলে আসে? চার্জ কন্ট্রোলার চার্জ কন্ট্রোলার থেকে কোথায় যাচ্ছে? ব্যাটারি চলতেছে। যখন এই সোলার কন্ট্রোল প্যানেল থাকবে না, অফ হয়ে যাবে, তখন অটোমেটিক ব্যাটারি থেকে কোথায় চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ চার্জ কন্ট্রোলারে,
চার্জ কন্ট্রোলার। চার্জ কন্ট্রোলার থেকে আসে চলে যাবে কোথায়? সুইচ বোর্ড। আবার ডিসি চালাবে, চলবে।
সুইচ বোর্ডে। আর আর এসিটা এখন কোন কোথায় কানেকশন দেবো স্যার?
হ্যাঁ,
এসিটা
আমার মাথায় দিল
মানে স্যার একসাথে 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 হবে না, ওইটাই স্যার বলতেছি।
একসাথে হবে। তোমাকে তো এখানে বলে দিলাম যে এখানে আমাকে চেঞ্জ ওভার লাগাইতে হবে।
হ্যাঁ
চেঞ্জ ওভার দিয়ে যখন এসি চলবে তখন এসি দেবো, যখন ডিসি চলবে তখন আমি ডিসি দেবো।
ডিসি দিব
এখন এখানে কানেকশন দেখাইছি আমি?
না।
দেখাই নাই। তো কি হবে, কি হবে এখানে?
আচ্ছা স্যার।
এখন ডিসি দিয়ে চলতেছে।
হ্যাঁ
যখন আমি এটা কিছুক্ষণ আগে এখানে বন্ধ করে দিয়েছিলাম না, দিয়ে এসি দিয়েছিলাম না, তখন এসি দিয়ে চলবে।
হ্যাঁ। ও
জি স্যার।
এখানে চেঞ্জ ওভার থাকবে একটা।
চেঞ্জ ওভার।
হ্যাঁ, এটাও লাইন এসে এখানে থাকবে, এই লাইনটা পাশে থাকবে।
হুম
যখন যে পাশে দিব তখন সেই পাশে লাইনটা এখানে আউটপুট হবে। যেমন জেনারেটর আর পিডিপি চালানো কেমন করে চালাও?
হ্যাঁ ওই চেঞ্জ ওভার সুইচ দিয়ে।
চেঞ্জ ওভার সুইচ দিয়ে।
হ্যাঁ
স্যার, এসি কারেন্ট পালাই গেলে ডিসি কারেন্ট যে আসে ওটা স্যার কিভাবে এটা স্যার?
বুঝি নাই
যখন স্যার এসি কারেন্ট পালাই যায়।
বা প্র্যাকটিক্যাল শুরু করে ডায়াগ্রাম মধ্যে বুঝা শেষ।
জি স্যার।
তোমরা একদিনে সব খাবার নিয়ে যাও, নিয়ে প্র্যাকটিক্যাল শুরু করো, কাজ করো।
আচ্ছা স্যার।